হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। দেখো পোপো হাই করে দাও। তো আগের দিন বলেছিলাম যে ভিডিও করছি, সেইটা আমার বর জানে না। তো হঠাৎ সেদিনকারে ইউটিউব দেখতে দেখতে আমার ভিডিওটা ওর কাছে চলে যায়। তো তখন ও জানতে পেরে গেছে যে আমি ইউটিউবে ভিডিও করছি। তো আমাকে বলল যে ফোনটা দেখিয়ে বলল যে দেখো ভিডিওটা। তা আমি দেখলাম, আমি বললাম হ্যাঁ তো কী হয়েছে? তো তখন বলল কি যে তুমি এরকম ভিডিও ছাড়ছো, কই আমাকে জানাওনি তো। তা আমি আর কিছু বললাম না। বলছি ভিডিও করছো ভালো কথা, কোনো অসুবিধা নেই, আমাকে জানাতে পারতে। দাঁড়া না, একটু কথা বলতে দে না। দেখুন কি করছে। হাই করে দাও, হাই করে দাও বন্ধুদের। এই তো বন্ধু, হাই করে দাও। তো এটাই বললো কি যে জানাতে পারতে, সেই জানতে পেরে গেল। এটাই বললো ভিডিও করছো করো, আমি তো তোমাকে কোনোদিন কিছুতে না করিনি, তো আজও কেন করবো না। যাই করো, মেয়েকে মেয়ের যেন কোনো গাফিলতি না হয়, আর কিছুই বলেনি। তো বলুন আপনারা কেমন আছেন? আর আপনারা এইভাবে যে আমাকে সাপোর্ট করছেন এর জন্য আমি খুব খুবই খুশি। সত্যিই আপনারা না থাকলে আমি এত দূর এগোতে পারতাম না। যাই হোক, যেইটুকুই এগিয়েছি, এখানে আমার তো আত্মীয় পরিচিতি কেউ নেই, শুধু আননোন বন্ধুরাই, আপনার যারা আছেন তারাই আমাকে ভিডিও, তারাই আমার ভিডিও দেখে আমাকে এত দূর নিয়ে এসেছেন, এই জন্য আমি খুবই খুশি। বলো কিছু বলো। তো এটাই বলার জন্য আজকে এসেছি। তো অন্য সময় আমার ভিডিও আপনারা দেখেন, বাড়িতে আসলে অত মানে সাজগোজ করে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয় না। দেখছেন এইটুকু ছোটো বাচ্চা থাকলে বাড়িতে যা হয়, বাচ্চার প্রচুরই কাজ থাকে। তো আজকে সন্ধ্যেবেলা কোনো কাজ নেই, এখন সাতটা বাজে। তো ভাবলাম চলুন আপনাদের একটু ধন্যবাদটা জানিয়ে দিই যে আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করছেন। আপনারা না থাকলে আমি হয়তো এত দূর এগোতে পারতাম না। যাই হোক, হয়তো তেমন কিছু একটা হয়নি, তাও যেটুকু এগিয়েছি আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইটাই বলার জন্য আজকে এসেছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কবে টাইম হবে আবার কবে আসবো। আর যা কি বলছিস বল।
আচ্ছা তোমার মাথা কোথায় দেখিয়ে দাও তো, এইদিকে এইদিকে দেখাও, বন্ধুদের দেখাও। তোমার হাত কই? হাত হাত এমা, নাক কই? নাক, চোখ কই? কপাল কই? কান কই? ঠোঁট কই? তো ঠিক আছে, চলুন আর ভিডিওটা বাড়াবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো এটাই বলার জন্য। আমি তো প্রথমে খুবই ভয় পেয়ে গেছিলাম, হয়তো বলবে ভিডিওটা করা বন্ধ করে দাও, কিন্তু তেমন কিছুই হয়নি যেমনটা আমি ভেবেছিলাম।
মানে
তো এটাই খারাপ ওর লেগেছে। আমি ওকে বললে ওর ভালো লাগতো, আমি না বলে ভিডিও যেহেতু ছেড়েছি। তো প্রথমে তো আমি তো বুঝিনি যে ওর ফোনে আমার ভিডিওগুলো চলে আসবে, তো আমার ভিডিওগুলো ওর ফোনে গেছে। এই দুষ্টু, আবার মারবো, দেখছো না একটা কথা বলছি। তো এই এই জন্যই ওর খারাপ লেগেছে, আর কিছু বলেনি, শুধু এটুকুই বললো মেয়ের যাতে কোনো কাজে বা কোনো কিছুতে গাফিলতি না হয়, ভিডিও করছো করো, কোনো ব্যাপার না। যদিও কোনো দিন কোনো কিছু করাতে কোনো আপত্তি জানাইনি, কিন্তু ওর ওই আমি যে বলিনি এটাই ওর খারাপ লেগেছে।
না।
চলো বসো, আবার মারবো। তো প্রতিদিন তো সম্ভব হয় না এরকম সেজে গুজে যা পারি নাইটি পরে যা পরে পারি ভিডিও করি। আপনারা তো ভাববেন যে বাবা মেয়েটা তো কীরকমভাবে, মেয়ে না সরি বউটা যেমন পারে তেমনভাবে ভিডিও করে। কী করবো বলুন, এইটুকু বাচ্চা থাকলে কি সম্ভব হয়? সেজে গুজে বসবো, আজকে কোনো কাজ নেই তাই জন্য এখন সেজে গুজে বসে আপনাদের সামনে ভিডিও করছি। তো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, আর শেয়ার করবেন, লাইক করবেন। বাই।